রুইদাস পাড়ার সকল গ্রামবাসীবৃন্দের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী শীতলা ও কালী পুজো। গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ডের বাউরিয়া রুইদাস পাড়ায় শনিবার অনুষ্ঠিত হয় সর্বজনীন শ্রী শ্রী শীতলা ও কালী পুজো। রুইদাস পাড়া গ্রামবাসীবৃন্দের পরিচালনায় সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করা হয়। কয়েক বছর পুজো বন্ধ ছিল, পুনরায় গ্রামবাসীবৃন্দ উদ্যোগ নিয়ে শুরু করলেন এই পুজো। শনিবার কালী পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস, উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি স্বপন শীল, এছাড়া উপস্থিত ছিলেন এই পুজো কমিটির সকল সদস্যরা। এদিন পুজো কমিটির সদস্যরা উপস্থিত অতিথিবৃন্দদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন হয়। তারপর ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। ধর্মীয় রীতিনীতি মেনে রুইদাস পাড়ায় পূজিত হন দেবী। এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সমস্ত ধর্মের মানুষ উপস্থিত ছিলেন পুজোর অনুষ্ঠানে।
রুইদাসপাড়া শীতলা পুজো, শীতলা কালী পুজো একটা ঐতিহাসিক পুজো। এই পুজোটা দীর্ঘদিনের পুজো। দুপুরে মা শীতলার পুজো হয়েছিল, রাত্রে মা কালীর পুজো এবং সমস্ত গ্রামবাসীর সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই পুজোটা হয় এবং ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সব ধর্মের মানুষ উপস্থিত থেকে এই পুজোটা উৎসবটাকে সুন্দরভাবে পালিত করে এবং সমস্ত আনন্দ উপভোগ করে। এখানে এখানে কোনো কিছু রাত ভিত বলে কিছু নেই। এখানে সব ধর্মের মানুষ থেকে একসঙ্গে পুজোটাকে খুব আনন্দের সাথে কাটায় এবং সমস্ত পুজো কমিটির সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সমস্ত রুইদাস পাড়ার সমস্ত গ্রামবাসীকে ধন্যবাদ জানাই এবং সমস্ত বাউরিয়াবাসীকে ধন্যবাদ জানাই যে এই পুজোটা আপনারা সুন্দরভাবে করছেন। এই পুজোটা সুন্দরভাবে করুন। আমরা সবাই আপনার সঙ্গে আছি এবং থাকবো। রুইদাস পাড়ার সঙ্গে আমরা দীর্ঘদিন আছি, থাকবো।
আমার নাম সৌগত পরামানিক, আমি আরটিও ইন্সপেক্টর। আমি পাড়ারই ছেলে, এই পাড়ায় ছোটো থেকে আমি এই পুজোটা দেখে আসছি এবং প্রত্যেক বছর এই পুজোটা পাড়ার ছেলেরা সবাই মিলে খুব সুন্দর করে এটা পালন করে আসছে এবং এবার প্রত্যেক বছরই আমি অংশগ্রহণ করি। এবছর আমি বিশেষভাবে অংশগ্রহণ করলাম, আমার নিজেরও খুব ভালো লাগছে। আমার পরিবারের এখানে সবাই আছে, আমার বাবা মা, আমার ওয়াইফ, আমার শ্বশুরমশাই, সবার সঙ্গে উপস্থিত থাকতে পেরে আমি আমার খুব ভালো লাগছে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুক এবং সবাইকে সুস্থ রাখুক এবং প্রত্যেক বছর যাতে মা মাকে আমরা আনতে পারি, আমরা সেই প্রার্থনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সুন্দর মহতী অনুষ্ঠান হচ্ছে। দুপুরে দেখলাম এখানে মা শীতলার পূজা হয়েছে, তারপরেই সন্ধ্যাকালীন শুরু হলো মা কালীর পূজা।
দেখে খুব ভালো লাগলো। এলাকাবাসী সর্বধর্ম নির্বিশেষে দেখছি এই জায়গাটায় সুন্দরভাবে একটা কালচারাল অনুষ্ঠান হচ্ছে। যাক, এলাকার প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, মায়ের কাছে প্রার্থনা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
আপনার নাম?
আমার নাম প্রলয় কোদালি, এসেছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।